এই যে হ্যারিয়ার গাড়িটা, এটার দাম 1 কোটি টাকা। গাড়িটা ফুললি ফ্রেশ, হালকা পাতলা সমস্যা আছে কিনা মনে করেন 2-4 লাখ টাকার ঘষা মাজা দিলে গাড়িটা ক্লিয়ার হয়ে যাবো গা। হ্যারিয়ার গাড়ি, নিউ শেপের গাড়ি ভাই। ঠিক আছে ভাই, এখন আপনি কি কোন? দেখেন ভাই, গাড়িটা দেখেন ভালো করে। এই যে সামনের দরজাটা ভিতরে দেখেন, পিছনের সাইডটা দেখেন, একদম ক্লিয়ার, ফুললি ফ্রেশ। ভাই আপনারে লইছি, এখন ভাইয়ের লগে একটু দাম দর করে দেন। টাকা হাতে থাকলে খরচ হয়ে যাইবো। ভাইয়ের লগে একটু কথা কন, দাম দরটা কইরা টাকাটা দিয়ে দিই।
আরে বেটা, এই গাড়ির সামনের যে অবস্থা, সামনে তো অনেক টাকা লাগবে, আর পিছেও তো কোনো কিছু ঠিক নাই, পুইরা জলসায় গেছে গা। এই গাড়ি তুই 5 লাখ টাকায় কিনা পুরা ধরা খাবি, বুঝোস নাই?
না ভাই, অল্প কিছু টাকা ঢাললেই ঠিক হয়ে যাবো গা, বুঝেন নাই ভাই? টাকা পয়সা হাতে থাকলে টাকা পয়সা যা খরচ হয়, বুঝেন নাই? এই কারণে আমি চাইতেছি গাড়িটা কিনা টাকাটা আটকে আলাই, গাড়িটারে হালকা পাতলা বাড়ি বুড়ি দিয়া ঠিকঠাক কইরা চলাই।
আরে তোর টাকা খরচ হয়ে যাবে এই ভয় থাকলে তুই টাকাটা আমার কাছে দে, ভাই আছি না ভাই, তোর ভালো একটা গাড়ি দেখে কিনা দিমু। তুইও নলেজে রাখ, খুঁজতে থাক, পাইলে দুই ভাই মিলে দেখে কিনালামু।
না, আপনি যে কথাটা কইছেন এই কথাটা ভালোই কইছেন, বুঝছেন ভাই? তাহলে এক কাজ করেন ভাই।